ফিরেশতা জিব্রাইল আলাইহিসসালামের সাথে হজরত আদম আলাইহিসসালামের এরূপ কথোপকথন চলছিল, হঠাৎ হজরত আদম আলাইহিসসালামের চোখের দৃষ্টি দূরের একটি প্রান্তরের দিকে পড়ল। তিনি দেখতে পেলেন জেদ্দার দিক থেকে বিবি হাওয়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন। এই দৃশ্য অবলোকন করে হজরত আদম আলাইহিসসালাম আর বসে থাকতে পারলেন না। তিনি দ্রুত এগিয়ে আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরে আকুলভাবে কাঁদতে লাগলেন। বিবি হাওয়াও দীর্ঘকাল পরে এভাবে স্বামীকে ফিরে পেয়ে অবাধে শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। সুদীর্ঘ ৩০০ বছর বিচ্ছেদের পর স্বামী স্ত্রীর এইভাবে সাক্ষাৎ লাভের এ অপূর্ব দৃশ্যের সত্যি বুঝি নজির মেলা ভার। হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের ক্রন্দন যেন কিছুতেই থামছে না। তাদের এই কান্নার দৃশ্য জমিন ও আসমানের অসংখ্য ফিরেশতা অবলোকন করছিল। তারা সকলেই তাদের কান্নার সাথে সামিল হল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করল। দীর্ঘকাল পরে হজরত আদম ও বিবি হাওয়ার যে স্থানে সাক্ষাৎ হয়েছিল, সেই স্থানকেই আমরা বর্তমানে আরাফাতের ময়দান।